আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Maisha Home tex থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি কিছু ডাইনিং সেটের কালেকশন নিয়ে, একেবারে লেটেস্ট কিছু কালেকশন থাকতেছে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। ওয়াও, ফার্স্টে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন ফুললি কিন্তু 3D প্রিন্টের কাজ করা থাকতেছে। কাপড়টা কিন্তু আপনার খুবই ভালো হবে, Original Korean velvet কাপড়ের মধ্যে আপনারা এই ডাইনিং সেটগুলো আমাদের থেকে নিতে পারবেন।
Korean velvet fabrics.
সেম টু সেম কিন্তু হচ্ছে 7টা চেয়ারে কাভার পেয়ে যাবেন আপনার ইনশাল্লাহ।
ছয়টা,
ছয়টা চেয়ারে কাভার থাকবে, একবারে সেম টু সেম হবে। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, এক একটা থেকে একটা যা বলার বাহিরে।
রেডি করে দেবো।
একেবারে লেটেস্ট কালেকশন আছে আজকে, না স্কিপ করে দেখেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইটের একটা কম্বিনেশন, যা দুর্দান্ত সুন্দর। যারা আমাদের সব ভিজিট করে নেবেন, আমাদের লোকেশনটা আপনাদেরকে ভিডিও লাস্টে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সেম টু সেম কিন্তু আপনারা চেয়ারে কাভার পেয়ে যাচ্ছেন 6টা, অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে ছয়টা করে চেয়ারের কভার,
প্রাইস কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা মাথা নষ্ট প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। ওয়াও, এই কালারটা দেখেন, পিঙ্কের মধ্যে যারা পিঙ্ক লাভার আছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে এই ইয়েটা, ডাইনিং সেটটা। সেম টু সেম কিন্তু 6টা মাথা ইয়ার কাভার পেয়ে যাবেন, চেয়ারের কাভার। প্রাইস থাকবে অনলি 800 টাকা। 7 পিসের কম্বো মাত্র 800 টাকায় আপনারা এই ডাইনিং সেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। ওয়াও, প্রত্যেকটা কালার কালেকশন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি 800 টাকা। সেম টু সেম কিন্তু হচ্ছে আপনার 6টা চেয়ারের কাভার পেয়ে যাচ্ছেন।
চেয়ারের কভার
প্রাইস থাকবে অনলি 800 টাকা। কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্ট্যান্ডার্ড সাইজ যেটা ওইটাই। এছাড়া আপনারা যদি কারো পলি লাগে, উপরে পলি যে পলি যায় না, ওই পলিও আমাদের স্টকে আছে, সমস্যা নেই, চাইলে কিন্তু ওইটাও দেওয়া যাবে। ওই ক্ষেত্রে আপনার প্রাইস মেবি 350 টাকা অ্যাড করতে হবে না, 350 টাকা অ্যাড করলে আপনারা পলি পেয়ে যাবেন।
জি।
ওয়াও, এই দেখেন এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে।
এই যে পলিটা 350 টাকা।
এই দেখতেছেন পলিটা, পলিটাও কিন্তু হচ্ছে আপনার কাজ করা, প্লেনের মধ্যে পলি থাকতেছে, সাইডে কিন্তু এরকম ভাবে গোল্ডেন করে কাজ করা আছে, খুবই চমৎকার। এটার প্রাইস থাকবে 350 টাকা, আর এটার প্রাইস থাকবে অনলি 7 পিসের কম্বো 800 টাকা। পলির ডিজাইন কিন্তু হয় দুইটা, এটা হচ্ছে একটা ডিজাইন অ্যান্ড এটা হচ্ছে একটা ডিজাইন। আপনার যার যেটা লাগবে ছবি পাঠিয়ে আমাদেরকে বলে দিবেন একটা দেওয়ার জন্য, that's it. এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা বিছাইলে মনে হবে যে খাটে ইয়াতে চেয়ারে কিন্তু একটা ফুলের রাজ্যে চলে আসেন আপনি, এরকম মানে অনুভব হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা 7টা চেয়ারে কাভার পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, 6টা। নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু 6টা করে আপনার চেয়ারে কাভার পেয়ে যাবেন, 6টা।
ছয়টা চেয়ারের কাভার সহ একটি কোরিয়ান ভেলভেট ফেব্রিক্সের,
অ্যান্ড একটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের একটা ইয়ে পেয়ে যাবেন ডাইনিং সেট। এই যে আরেকটা কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার, প্রাইস থাকবে অনলি 800 টাকা। যারা হচ্ছে আপনার পলি নিতে চান, পলির প্রাইস পড়বে অনলি 350 টাকা। দুইটা ডিজাইনের পলি হয়, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অ্যান্ড নেক্সট ওয়ান ডিজাইনটা হচ্ছে এই যে এরকম, নিচে জাস্ট একটু ডিফারেন্ট ভাবে কাজ করা হবে। এই যে আরেকটা কালার, ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
কোরিয়ান ভেলভেট ফেব্রিক্সের ডাইনিং ক্লথ, সাথে ছয়টা চেয়ারের কাভার,
প্রাইস থাকবে অনলি 800 টাকা। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে লাভের ইয়ার গোলাপের একটা কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
দুর্দান্ত কালার, প্রাইস মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে অনলি 800 টাকা।
নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেস্টের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একেবারে ইউনিক অ্যান্ড একেবারে লেটেস্ট। আপনারা বাস্তবে এর থেকেও বেশি সুন্দর পাবেন। ক্যামেরার স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে, বাট এর থেকেও বেশি বেটার পাবেন যারা আমাদের সব ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অ্যান্ড প্রোডাক্ট কিন্তু রাইডার সামনে আপনার দেখে শুনে প্রোডাক্টের টাকাটা পেমেন্ট করবেন, নো প্রবলেম। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, এক একটা থেকে একটা যা বলার বাহিরে।
এই যে দেখেন লেমন কালার, গ্রিন।
যারা আমাদের সব ভিজিট করে নেবেন তারা এই জিনিসগুলো হাতে পেয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই।
প্রোডাক্ট হাতে পেয়ে আপনার পেমেন্ট করবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এক একটা থেকে একটা যা বলার বাহিরে, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের স্টকে। যে আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি ৮০০ টাকা। স্ট্যান্ডার্ড সাইজের একটা চেয়ারের কাভার ইয়া পেয়ে যাবেন, ডাইনিং সেট, অ্যান্ড হচ্ছে আপনার 6টা চেয়ারের কাভার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
6টা।
নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রাইস থাকবে সেম অনলি ৮০০ টাকা। কাপড়টা কিন্তু খুবই বেটার হবে। আপনারা যারা এগুলো নিয়েছিলেন এর আগে তারা জানেন, আমাদের রিভিউ অপশনে গেলে আপনারা দেখতে পারবেন এগুলোর কত সুন্দর সুন্দর রিভিউ আছে আমাদের এখানে। প্রাইস থাকবে অনলি ৮০০ টাকা। লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা কিন্তু একেবারে ইউনিক, খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে রিজনেবল প্রাইস অনলি ৮০০ টাকা। এটার সাথে কিন্তু 6টা চেয়ারে কাভার পেয়ে যাবেন অনলি ৮০০ টাকা। অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে থাকতেছে। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলা, 14, 15, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।